কালের পরিক্রমায় প্রকৃতি তার নানা রূপে নানা রঙে মানব হৃদয়কে আন্দোলিত করেছে। বসন্তের কুসুম কোমলতা, বর্ষার নিবিড় নীরবতা কিংবা শরতের স্বচ্ছতা, প্রতিটি ঋতুই হৃদয়ের অনুভবে রেখেছে অনিবার্য চাপ। তেমনই এক অনন্য রূপ মেলে ধরে গ্রীষ্মকাল, যখন আকাশ জুড়ে জ্বলে উঠে কৃষ্ণচূড়ার রক্তিম আগুন। এ ফুলটির জন্ম যেন কোনো কবির আবেগঘন কল্পনায়। লাল ও কমলার অপূর্ব সংমিশ্রণে তার যে রঙের বিস্ফোরণ, তা দেখে মনে হয় এই নয়নাভিরাম পুষ্পরাজি যেন হৃদয়ের অন্তঃস্থলে লুকিয়ে থাকা প্রেমের কথা বলে দেয় নিঃশব্দে। সৃষ্টির শুরু থেকেই প্রেমিক প্রেমিকার আত্মার মিলন ঘটে প্রকৃতির নিসর্গে, আর সেই নিসর্গের এক আবশ্যিক অনুষঙ্গ হয়ে উঠেছে KRISHNACHURA। স্কুল কলেজ ক্যাম্পাস কিংবা বিশ্ববিদ্যালয়ের ছায়াঘেরা পথ কিংবা নিঃসঙ্গ কোনো গ্রামের মোড়, যেখানেই কৃষ্ণচূড়ার ডালপালা ছড়িয়ে দিয়েছে তার জ্যোতির্ময় অস্তিত্ব, সেখানে অগণিত প্রেমের উন্মেষ ঘটেছে। এই বৃক্ষ যেন একটি জীবন্ত উপাখ্যান, যার প্রতিটি পাপড়ি মনে করিয়ে দেয় সেই প্রথম চাহনি, প্রথম লাজুক হাসি কিংবা নীরব ভালোবাসার স্বপ্নময় আকুতি। প্রেমের অনুভব কখনো উচ্চকণ্ঠে বলা হয় না, তা ধরা দেয় কোনো বিকেলের দোলানো হাওয়ায় কিংবা কৃষ্ণচূড়ার ছায়ায় পাশাপাশি বসা দুটি হৃদয়ের নিস্তব্ধতায়। অনেক সময় কোনো বিচ্ছেদের মুহূর্তও রচিত হয় এই রঙিন ছায়াতলে, অথচ ফুলের পাপড়ি ঝরে পড়ে ঠিক আগের দিনগুলির মতো, যেন স্মৃতিকে স্মরণ করিয়ে দেয় তার রক্তরং। কৃষ্ণচূড়ার সৌন্দর্য তার বাহ্যিক নয়, তাতে মিশে আছে এক প্রগাঢ় নস্টালজিয়া, এক নিঃশব্দ আর্তি, এক চিরন্তন আকর্ষণ। প্রেম তো কখনো সময়ের হাতে ধরা দেয় না, সে থাকে গোধূলির রঙে, কৃষ্ণচূড়ার পাপড়িতে অথবা কারো ফেলে যাওয়া চিঠির বাজে। এই গ্রীষ্মেও যখন গ্রাম কিংবা শহরের গলিপথে কৃষ্ণচূড়ার ঢেউ বয়ে যাবে, কোনো নবযুবক হয়তো আবার ভালোবাসায় বলবে, এই ফুলের মতো রঙিন হোক আমাদের গল্প, আমাদের সেই প্রেম। সেই ফুল চিরন্তন হয়ে রয়ে যাবে বাংলা সাহিত্যের রোমান্টিক প্রান্তরে। চৈত্রের শেষ দিকে যখন রোদটা একটু একটু করে আগুনে পরিণত হয়, তখনই শহরের অলিগলি, কলেজ ক্যাম্পাস কিংবা রাস্তার ধারে আগুন রঙের এক অপূর্ব দৃশ্য রচনা করে কৃষ্ণচূড়া ফুল। লাল কমলা পাপড়ির বিস্ফোরণ যেন গ্রীষ্মের উত্তাপে হৃদয় অন্দরের এক অনির্বচনীয় উষ্ণতা ছাড়িয়ে দেয়।
আর এই ফুলের নিচে অগণিত ভালোবাসার জন্ম হয়, কখনো প্রকাশ্য, কখনো চাপা। স্মৃতির পাতায় বহু প্রেমের শুরু হয় কৃষ্ণচূড়ার ছায়ায় বসে। হাতের স্পর্শ, চোখে চোখ রাখা, কিংবা মৌন ভাষায় কিছু না বলেও অনেক কিছু বলা, সবকিছুতেই থাকে কৃষ্ণচূড়ার এক রঙিন সাক্ষ্য। কৃষ্ণচূড়া যেন প্রকৃতির এমন এক কবি যে রোজই ভালোবাসার গান গেয়ে ওঠে, শুধু প্রেমিক প্রেমিকাদের জন্য। কৃষ্ণচূড়া কেবল ফুলই নয়, এটি একটি জীবন্ত অনুভূতি। সে জানে প্রেমের প্রথম চিঠির গল্প, জানে প্রথম না বলে বলা ভালোবাসার কথা, আবার সে হয়তো জানে বিদায়ের দীর্ঘশ্বাস, যেখানে প্রেমিক প্রেমিকা একদিন একসাথে বসেছিল, আজ হয়তো সেই গাছের নিচেই কেউ একা দাঁড়িয়ে। তবুও কৃষ্ণচূড়া প্রেমের প্রতীক হয়েই থাকবে, কারণ ভালোবাসা মানে তো শুধু কাছে থাকা নয়, ভালোবাসা মানে একসাথে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখা আর একে অপরের চোখে ঝলসে ওঠা আগুন রং খুঁজে নেওয়া। গ্রীষ্মে কৃষ্ণচূড়া যেমন শহরকে রাঙিয়ে তোলে, তেমনি গ্রামকেও, আবার তেমনি প্রেমিক হৃদয়ে তার অস্তিত্ব রাঙায় অনন্তকালের জন্য। কারণ প্রেম তো শেষ হয় না, তবু রং বদলায় ঠিক কৃষ্ণচূড়ার পাপড়ির মতো। কষ্টের রং নাকি লাল হয়, কিন্তু কৃষ্ণচূড়ার রং মিশেল। এই কৃষ্ণচূড়া ঘিরে অসংখ্য কবি সাহিত্যিক রচনা করেছেন বহু উপাখ্যান, কাব্য, কবিতা। গানেও আছে এর অবাধ বিচরণ। জীবনবোধের নানান মোহনায় এ ফুলের পদচারণা থাকুক আজন্ম।